আসসালামু আলাইকুম এভরিওয়ান, মেরিনাস হোম কিচেনে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকের পর্বতে রয়েছে কাঁঠালের বড়া পিঠা। এখানে আমি একটা পাকা কাঁঠাল নিয়েছি। পাকা কাঁঠালটা ভেঙে এখান থেকে আমি এক বাটি পাকা কাঁঠালের কোষ নেব আর কোষগুলো থেকে বিচিগুলো আলাদা করে নেব। বিচিগুলো আলাদা করে নেওয়ার পরে আপনারা চাইলে এখানে এই কোষগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। তা আমি চালনিতে চেলে পিউরিটা বের করে নেব। এই কাঁঠালের পিঠাটা অনেক অঞ্চলে অনেকভাবে বানিয়ে থাকে, তবে আমি সবসময় যেভাবে বানাই ওইভাবে আপনাদের সাথে আজকের রেসিপিটা শেয়ার করব। তো এখানে আমার পিউরিটা নেওয়া হয়ে গেছে। এই পিউরিটার মধ্যে আমি এখন বাকি সব উপকরণগুলো অ্যাড করব। এখানে আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চা চামচ বেকিং সোডা দিয়ে দিলাম আর 1 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। যেহেতু কাঁঠালের পিউরিটা অনেক মিষ্টি, তা আমি চিনি আমার পরিমাণ মতো দিয়ে দিছি। আর এখানে হাফ কাপ চাউলের গুঁড়া দিয়ে দিলাম আর হাফ কাপের চেয়ে একটু বেশি ময়দা অ্যাড করেছি। আপনারা চাইলে আটা দিতে পারেন। এই ডোটাকে আমি আরেকটু পাতলা করব, তো আমি এখানে 1/3 কাপ জাল করা লিকুইড দুধ দিয়ে দেব। দিয়ে আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে আরেকটু পাতলা করব। আপনারা চাইলে পিঠার ডোটার ঘনত্বটা আগের মতো রাখতে পারেন। পিঠার ডোটা পারফেক্ট। এখন চলে যাব আমি চুলায়। চুলায় একটা কড়াই বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। তো এর মধ্যে একটা চামচ দিয়ে, আপনারা চাইলে হাত দিয়ে দিতে পারেন, যেহেতু আমার ডোটা একটু পাতলা সাইজের করছি তো আমি একটু চামচ দিয়ে দিচ্ছি। তো যেহেতু হাত দিয়ে দিলে এই ডোটাকে আর একটু শক্ত করবেন বা আর একটু গাঢ় করবেন, তা আমি চামচ দিয়ে পরিমাণ মতো দিয়ে মিডিয়াম আঁচে জালটা রেখে এক ফিট উল্টে দিয়ে আরেক ফিট আর একটু ব্রাউন কালার করে বেজে, তো আমি একইভাবে সবগুলো পিঠা একই নিয়ম করে বেজে তুলে নেব। জালটা মিডিয়াম লো হিটে রেখে একটু সময় নিয়ে পিঠাগুলো ভাজবেন, নয়তো ভিতরে কাঁচা থেকে যাবে আর উপর থেকে পুড়ে যাবে, ঠিকভাবে ভিতর থেকে পিঠাগুলো কুক হবে না। তো আমি একই নিয়মে সবগুলো পিঠা একই মাপে বানিয়ে নিচ্ছি। আপনাদের সুবিধার্থে আরও একবার দেখিয়ে দিলাম। তো আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে, আমি তেল থেকে সেকে তুলে নিলাম। এই পিঠা অন্যান্য পিঠা থেকে স্বাদটা আলাদা, খেতে অনেক বেশি টেস্টি হয়। এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এখানে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।